আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ম্যারাথন ক্লাস নিয়ে। আজকে আমরা মূলত তোমাদের যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভক্তি ও সুফি আন্দোলন তথা সাংস্কৃতিক সমন্বয় এবং ইংলিশে যেটাকে আমরা বলছি কালচারাল অ্যামালগামেশন, এই অধ্যায় থেকে টপ ফিফটি এমসিকিউ থাকছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং লাইভে আনসার করার চেষ্টা করো। তোমরা এই প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারছো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং এই লাইভের মধ্য দিয়ে তোমরা উত্তরগুলি এবিসিডি করে লিখতে থাকো। ওকে, তো শুরু করছি আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ইতিমধ্যে আমরা একাধিক ক্লাস প্রোভাইড করেছি এবং এই প্রশ্ন তথা এই এমসিকিউগুলি তুমি অবশ্যই প্র্যাকটিস করো, কারণ এর মধ্যে তুমি অনেকগুলি প্রশ্ন জানতে পারবে এবং তোমার প্রিপারেশন খুব ভালো একটি পর্যায়ে যাবে। তো শুরু করছি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত আমরা আসি পঞ্চক। এই পঞ্চকর ধারণা কে দেন? দেখো, পঞ্চকর ধারণা দেন একদম সহজ উত্তর শিখরা। নেক্সট কোশ্চেন, এক ওমকার সতনাম কর্তাপুরক নির্ভব নৈবীর অকাল মুরত অজুনি সবাই ভাং গুরু প্রসাদ, এটি কাদের মন্ত্র? দেখো, এটা উত্তর অবশ্যই তোমরা লাইভ চ্যাটে আনসার করো। এর সঠিক উত্তর কি হয়ে যাবে? দেখো, এর সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের শিখদের। নেক্সট কোশ্চেন, শিখদের গুরুর সংখ্যা কত? একদম সহজ উত্তর, শিখদের গুরুর সংখ্যা কত তোমরা বলো। শিখদের গুরুর সংখ্যা হয়ে যাচ্ছে কত? দশ জন। নেক্সট, পরবর্তী প্রশ্ন, বল্লভাচার্য এবং তার পুত্র বিঠলনাথের আটজন শিষ্যকে কি বলা হয়? আটজন শিষ্যকে কি বলা হয় বলো? এটি সঠিক উত্তর তোমরা অবশ্যই জানো। সঠিক উত্তর হলো অষ্টচাপ। নেক্সট, নিম্নের কোন সাধক অষ্টচাপের অন্তর্ভুক্ত ছিলেন না? কে অষ্টচাপের অন্তর্ভুক্ত ছিলেন না? সঠিক উত্তর কে? Surdas. Next, blind bird of Agra বলা হয় কাকে? দেখো, ব্লাইন্ড বার্ড অফ আগ্রা কাকে বলা হয়? এটি একটি ভীষণ ভীষণ ভিভিআই প্রশ্ন পরীক্ষার জন্য তোমাদের। এর সঠিক উত্তর কি হয়ে যাবে তোমরা অবশ্যই জানো, সুরদাস। নেক্সট, কত খ্রিস্টাব্দে সুরদাস বল্লভাচার্যের কাছে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন? এর সঠিক উত্তর কি? অবশ্যই লাইভ চ্যাটে আনসার করো। কত কোনটা সঠিক উত্তর? অবশ্যই একেবারে পনেরোশো নয়, অর্থাৎ বি নম্বরটি। নেক্সট, সুরসাগর, সুর সরাবলী, সাহিত্য লহরী গ্রন্থগুলি কার লেখা? এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে মনে রাখবে সুরদাস। নেক্সট, পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি, প্রভু মোহে অবগুণ চিত না ধরে সঙ্গীতটি রচয়িতা হলেন কি? সঙ্গীতটি রচয়িতা হলেন সুরদাস। নেক্সট, বিদ্যা শিক্ষা শেষ করে নানক কার অধীনে চাকরি নিয়েছিলেন? উত্তর Daulat Khan Lodi. Clear? Next question, সৎ শ্রী আকাল কথার অর্থ কি? দেখো, সৎ শ্রী আকাল কথার অর্থ কি? এটা অবশ্যই কমেন্ট করো, সৎ শ্রী আকাল কথার অর্থ কি? সঠিক উত্তর সত্যস্বরূপ ভগবানের আরাধনা। নেক্সট, জাতি ধর্ম নির্বিশেষে যে কেউ প্রেম ও ভক্তি সহযোগে বাবার ঈশ্বরের নাম জপ করলে মোক্ষ লাভ করবে, কথাটি কার? এই কথাটি কার? কথাটি হচ্ছে উত্তর নানকের। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, কোন ভক্তিবাদের প্রবক্তা শিখদের মধ্যে লঙ্গরের ধারণা প্রবর্তন করেছিলেন বলে জানা যায়? কে বলেছিলেন বলো লঙ্গরের ধারণা? এটি কিন্তু একটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। লঙ্গরের ধারণা প্রবর্তন করেছিলেন কে? উত্তর গুরু নানক। নেক্সট, অবশ্যই সঠিক উত্তর। নেক্সট, নানকের উপদেশগুলি কোন পুস্তকে লিপিবদ্ধ রয়েছে? নানকের উপদেশগুলি লিপিবদ্ধ রয়েছে কোথায়? নানকদের যে ধর্মীয় গ্রন্থ, যেটাকে আমরা কি বলি? আদি গ্রন্থ বা গুরু গ্রন্থ সাহিব। নেক্সট, কে আদি গ্রন্থ বা গুরু গ্রন্থ সাহিব গ্রন্থটি সংকলিত করেছিলেন? অর্থাৎ এটি কে সংস্কার করেছিলেন, কে সংস্কার করেছিলেন বা কে পুনরায় লিখেছিলেন? সঠিক উত্তর কে? গুরু অর্জুন দেব। নেক্সট, গুরু গ্রন্থ সাহিবই জপজির পাশাপাশি অপর কোন গ্রন্থ নানকের লেখা স্থান পেয়েছে? সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হচ্ছে তোমার কীর্তন সহিলা। ওকে, কীর্তন সহিলা। নেক্সট, নানকের স্তবক গানগুলি কি নিয়ে পরিচিত? নানকের স্তবক গানগুলি কি নিয়ে পরিচিত বলো? এটি একদম সহজ প্রশ্ন। সঠিক উত্তর কি? শবদ। নেক্সট, গুরু নানক কোথায় দেহ রক্ষা করেছিলেন? দেহ রক্ষা কোথায় করেছিলেন বলো? একদম সহজ উত্তর, এটি উত্তর হয়ে যাবে কি কর্তারপুরে। ওকে, সঠিক উত্তর হচ্ছে কর্তারপুরে। নেক্সট, নানকের অনুগামীরা কি নিয়ে পরিচিত? নানকের অনুগামীরা কি নিয়ে পরিচিত? উত্তর কি? অবশ্যই শিখ। নেক্সট কোশ্চেন, ওয়াহে গুরু কার অনুগামীদের গুরুমন্ত্র? ওয়াহে গুরু কার অনুগামীদের গুরুমন্ত্র? এটি সঠিক উত্তর হয়ে যাবে কি বলো? উত্তর গুরু নানকের। নেক্সট, বল্লভাচার্যের দর্শন কি নামে পরিচিত? বল্লভাচার্য যে দর্শন প্রচার করেছিলেন সেটি কি নামে পরিচিত? উত্তর হয়েছে শুদ্ধাদ্বৈতবাদ। ওকে, পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিচ্ছি। নেক্সট কোশ্চেন কি থাকছে দেখো, বল্লভাচার্য কোন দেবতার উপাসক ছিলেন? বল্লভাচার্য কোন দেবতার উপাসক ছিলেন? মনে রাখবে একদম সহজ উত্তর, উত্তর কি শ্রীকৃষ্ণ। নেক্সট, কে বলেছিলেন ঈশ্বরের অনুগ্রহ পাওয়ার জন্য দৈহিক সুখ স্বাচ্ছন্দ্য বর্জনের প্রয়োজন নেই? এটি উত্তর হয়ে যাবে কি, অর্থাৎ ঈশ্বর কিন্তু আমরা এমনিতেই পেয়ে যাবো, তার জন্য আমাদের সুখ স্বাচ্ছন্দ্য বর্জনের কোনো প্রয়োজন নেই। এটি বলেছিলেন কে? বল্লভাচার্য। নেক্সট, কে পুষ্টি মার্গের প্রবর্তন করেছিলেন? ভীষণ ভিভিআই একটি প্রশ্ন, কে পুষ্টি মার্গের প্রবর্তন করেছিলেন? উত্তর হয়ে যাচ্ছে কি বলো বল্লভাচার্য। নেক্সট, বল্লভাচার্য প্রদত্ত রত্নসূত্রের ভাষ্যগুলি কি নিয়ে পরিচিত? উত্তর অবশ্যই জানো যে রত্নসূত্রের ভাষ্যগুলি কি নিয়ে পরিচিত। রত্নসূত্রের ভাষ্যগুলি হচ্ছে কি উত্তর অনুভাষ্য। নেক্সট, কৃষ্ণাশ্রয় চতুশ্লোক কৃষ্ণ প্রেমাস্ত কৃষ্ণ টিকা গ্রন্থটির রচনা কে করেন? অর্থাৎ এই যে গ্রন্থগুলি, এই গ্রন্থগুলি রচনা কি করেন? উত্তর হচ্ছে কি অবশ্যই বল জানাও, এটি উত্তর হয়ে যাচ্ছে বল্লভাচার্য। ক্লিয়ার? বল্লভাচার্য সঠিক উত্তর। নেক্সট, গোকুল গোসাইজি নামে কে অবহিত হতেন? দেখো গোকুল গোসাইজি নামে কে অবহিত হতেন? একদম সহজ উত্তর, গোকুল গোসাইজি নামে কে অবহিত হতেন? উত্তর বিঠলনাথ। নেক্সট, বল্লভাচার্যের শিষ্য হিত হরিবংশ কোন সম্প্রদায়টি প্রতিষ্ঠা করেছিলেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, উত্তর হয়ে যাচ্ছে কি রাধা বল্লভী। রাধা বল্লভী নামটা মনে রাখবে। নেক্সট, বিঠলনাথ এবং তার চুরাশি জন প্রধান শিষ্য দ্বারা প্রতিষ্ঠিত সম্প্রদায়টির নাম কি? মোস্ট মোস্ট ভিভিআই একটি প্রশ্ন, এটি পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ বলতে পারো। এর সঠিক উত্তর হয়ে যাবে কি উত্তর রুদ্র। নেক্সট, কোন ভক্তিবাদী সাধক রামানন্দের শিষ্য নরহরি দাসের কাছে ভক্তিবাদে দীক্ষিত হয়েছিলেন? উত্তর কি হয়ে যাবে? উত্তরে দেখো উত্তর সঠিক উত্তরে তুলসী দাস। নেক্সট, তুলসীদাস প্রণীত কোন গ্রন্থটি প্রেম ও ভক্তির এক অনন্য সাধারণ নিদর্শন বলা হয়ে থাকে? বা পরীক্ষায় তোমাদের প্রশ্নটি ডাইরেক্টলি বলতে পারে যে তুলসীদাসের রচিত গ্রন্থটির নাম কি? উত্তর কি? উত্তর রামচরিত মানস। নেক্সট কোশ্চেন, আমরা দেখে নিচ্ছি পরবর্তী প্রশ্ন, গীতাবলী, বিনয় পত্রিকা, জানকী মঙ্গল গ্রন্থগুলি রচয়িতা হলেন কে? এই যে গ্রন্থগুলি রয়েছে এগুলি কিন্তু প্রত্যেকটির রচয়িতা হলেন কে? মনে রাখবে প্রত্যেকটি রচয়িতা হলেন তুলসী দাস। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, আমি হিন্দু হতে চাই না, মুসলিম হতে চাই না, আমি শুধু চাই দয়াময় কে? কথাটি কার? কথাটি একদম সহজ, উত্তর হচ্ছে দাদু দয়াল। মনে রাখবে উত্তর দাদু দয়াল। নেক্সট, কবি ও ভক্তি সাধক দাদুর অনুগামীরা কি নিয়ে পরিচিত? এর সঠিক উত্তর কি? অবশ্যই জানো, এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে তোমাদের দাদুপন্থী। নেক্সট, আকবরের সভাসদ ভগবান দাস কার কাছে দীক্ষা নিয়েছিলেন? খুব সুন্দর একটি প্রশ্ন, এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে দাদু দয়াল। নেক্সট, সুন্দর দাস, রজ্জব দাস প্রমুখ কার শিষ্য ছিলেন? উত্তর কি? উত্তর হয়ে যাচ্ছে তোমাদের সঠিক উত্তর জানো অবশ্যই, উত্তর হয়ে যাচ্ছে দাদু দয়াল। নেক্সট, বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো। দেখো এই বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র কিন্তু পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের যে মডেল সেট রয়েছে সেখানেও কিন্তু রয়েছে বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র কাকে বলা হয়? উত্তর হচ্ছে নবদ্বীপ। ক্লিয়ার? কারণ ভক্তি আন্দোলন মূলত নবদ্বীপ থেকে সম্প্রসারিত হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। নেক্সট, পূর্ব ভারতে ভক্তিবাদের একজন প্রচারক তথা বাংলার মানবতাবাদী ভক্তিবাদের প্রাণপুরুষ কে ছিলেন? দেখো পূর্ব ভারতে কে ছিলেন? মনে রাখবে পূর্ব ভারতে একজন বিখ্যাত মানবতাবাদী ছিলেন, তার নাম হচ্ছে কি? উত্তর হচ্ছে শ্রী চৈতন্যদেব। নেক্সট, বিশ্বম্বর গৌরাঙ্গ নিমাই নামে কে পরিচিত? যারা আমাদের ইন ডিটেলসলি ক্লাস করেছে তারা নিশ্চয়ই এর উত্তরটি জানাতে পারবে। এর বিশ্বম্বর গৌরাঙ্গ নিমাই নামে কে পরিচিত? উত্তর হয়ে যাচ্ছে কি? উত্তর হচ্ছে শ্রী চৈতন্যদেব। নেক্সট, চৈতন্যদেব বাইশ বছর বয়সে গয়ার কাছে কৃষ্ণমন্ত্রে দীক্ষা লাভ করেছিলেন। কার কাছ থেকে? কার কাছ থেকে উত্তর জানাও। সোজা উত্তর অদ্বৈতাচার্য, চন্দ্রশেখর, ঈশ্বরপুরী না তোতাপুরী? সঠিক উত্তর কি যাবে? ঈশ্বরপুরীর কাছে। নেক্সট, ষোড়শ শতকে ভারতের সর্বশ্রেষ্ঠ ভক্তিবাদী সাধিকা কে ছিলেন? অর্থাৎ ষোড়শ শতকে সর্বশ্রেষ্ঠ ভারতের একজন ভক্তিবাদী সাধিকা ছিলেন, তিনি কে? উত্তর মীরাবাই। নেক্সট, ভক্তি সাধিকা মীরাবাইয়ের আরাধ্য দেবতা কে ছিলেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং ভিভিআই বলতে পারো একটি প্রশ্ন। এটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি? উত্তর হচ্ছে গিরিধারী গোপাল। পরবর্তী প্রশ্ন, কিংবদন্তির মতে মীরাবাইয়ের আধ্যাত্মিক গুরু কে ছিলেন? দেখো আমি চেষ্টা করেছি একই রকমের প্রশ্নগুলোকে একসাথে রাখার, অর্থাৎ যাতে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। দেখো কিংবদন্তি অনুসারে তাহলে মীরাবাইয়ের আধ্যাত্মিক গুরু কে ছিলেন? মীরাবাইয়ের আধ্যাত্মিক গুরু ছিলেন রবিদাস। নেক্সট, নৃত্য ও গীতির মাধ্যমে মীরাবাই গিরিধারী গোপালকে কি রূপে আরাধনা করতেন? উত্তর কি? উত্তর পতিরূপে। ক্লিয়ার? নেক্সট, মীরাবাইয়ের শেষ জীবন কোথায় কেটেছিল? উত্তরটি অবশ্যই কমেন্ট করো। শেষ জীবন কোথায় কেটেছিল? শেষ জীবন কেটেছিল দ্বারকায়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, মীরাবাইয়ের জীবনী সংক্রান্ত কোন গ্রন্থে একশো বিয়াল্লিশটি ভজনে উল্লেখ রয়েছে? টোটাল ওয়ান ফর্টি টু ভজনে উল্লেখ রয়েছে কোথায়? উত্তর হচ্ছে মীরা মাধুরী। নেক্সট, কোন ভক্তি সাধিকা বল্লভ ও শ্রী চৈতন্যের ভক্তিবাদের অনুগামী ছিলেন? বল্লভ আর শ্রী চৈতন্যের ভক্তিবাদের অনুগামী কে ছিলেন? উত্তর মীরাবাই। নেক্সট, মহারাষ্ট্র তথা সমগ্র ভারতের মহান ভক্তিকাব্যের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? শ্রেষ্ঠ কবি একজনই ছিলেন তুকারাম। নেক্সট কোশ্চেন, তুকারাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন? দেখো তুকারাম জন্মগ্রহণ করেছিলেন মনে রাখবে পুনাতে। ওকে, নেক্সট, ভক্তি সাধক তুকারাম কোন শাসকের সমসাময়িক ছিলেন? তুকারাম কোন শাসকের সমসাময়িক ছিলেন? অবশ্যই অবশ্যই জানা উত্তরটি, এটি সঠিক উত্তর হয়ে যাবে কি তুকারাম ছিলেন হচ্ছে জাহাঙ্গীরের। পরবর্তী প্রশ্ন, তুকারাম রচিত ভক্তি কাব্যগুলি কি নামে পরিচিত? তুকারাম রচিত ভক্তি কাব্যগুলি কি নামে পরিচিত? উত্তর হচ্ছে আভঙ্গ। আভঙ্গ, ক্লিয়ার। পরবর্তী প্রশ্ন, রামের উপাসক রামদাস মঠ নির্মাণ করেছিলেন? উত্তর কি? উত্তর হয়ে যাবে সাতশো থেকে এগারোশোটি। ক্লিয়ার। নেক্সট, দাসবোধ গ্রন্থটি কার লেখা? দেখো দাসবোধ গ্রন্থটি কার লেখা? উত্তর হয়ে যাচ্ছে রামদাস। নেক্সট, মহারাষ্ট্রের কোন সম্প্রদায় সর্বাধিক জনপ্রিয় ছিল? আমি অবশ্যই দুইটি রেখেছি, একটি হলো বারকরি আর একটা হচ্ছে ধারকরি। তাহলে এই দুইটির মধ্যে কোন উত্তরটি হবে তোমরা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এটি। নেক্সট আমি দেখে নিচ্ছি বারকরি কথার অর্থ কি। দেখো বারকরি কথার অর্থ হলো কি? উত্তর হচ্ছে কি বারকরি কথার অর্থ হলো তীর্থযাত্রার পথ। নেক্সট, বারকরি বা বারাকরি, দেখো বারকরিও থাকতে পারে অথবা বারাকরি একই কিন্তু, হ্যাঁ। বারকরিদের উপাস্য দেবতা বিল বা বিষ্ণু আসলে কোন দেবতা? সঠিক উত্তর হচ্ছে বিষ্ণু। নেক্সট, ত্রয়োদশ শতকে বিঠোবা উপাসনাকে কেন্দ্র করে বৈষ্ণব ধর্ম জনপ্রিয় হয়ে উঠেছিল, এটি কার উক্তি? এটি কার উক্তি অবশ্যই জানো, ডি আর ভান্ডারকর। নেক্সট, বারোশো সত্তর খ্রিস্টাব্দে শিলালেখ থেকে পন্ধারপুরের অপর নাম হিসেবে যে পাণ্ডুরঙ্গ জায়গাটির কথা পাওয়া যায় তা কোন দেবতাকে নির্দেশ করে? তা কোন দেবতাকে নির্দেশ করে? অবশ্যই হচ্ছে রুদ্র বা শিব। নেক্সট, ত্রয়োদশ শতকে মহারাষ্ট্রের সর্বপ্রথম কে ভক্তি আন্দোলনের সূত্রপাত ঘটেছিলেন? উত্তরকে? উত্তর হচ্ছে বলো, উত্তর হচ্ছে জ্ঞানদেব। নেক্সট কোশ্চেন, কে বলতেন যে ভক্তির সঙ্গে জ্ঞান, কর্ম, সাধনা, আনুগত্যের সমন্বয় ইত্যাদি ইত্যাদি দেওয়া রয়েছে? তো এই উক্তিটি কার? এই উক্তিটি হয়ে যাচ্ছে কি উত্তর জ্ঞানেশ্বরের। পরবর্তী প্রশ্ন তোমরা দেখে নাও এই উক্তিটি, আমি আর পড়লাম না। নেক্সট আমি চলে যাচ্ছি, জ্ঞানদেবের পরবর্তী মহারাষ্ট্রের বারকরি আন্দোলনের শ্রেষ্ঠ প্রচারক কে ছিলেন? শ্রেষ্ঠ প্রচারক ছিলেন মনে রাখবেন নামদেব। নেক্সট কোশ্চেন, মহারাষ্ট্রের ভক্তি সাধক নামদেব পেশায় কে ছিলেন? ভক্তি সাধক নামদেব পেশায় কিন্তু একজন দর্জি ছিলেন। নেক্সট, সর্বশেষ প্রশ্ন থাকছে তোমাদের জন্য এবং এই প্রশ্নটির উত্তর তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং এই যে ফিফটি এইট কোশ্চেন, এই ফিফটি এইট কোশ্চেনের মধ্যে তুমি কতগুলি উত্তর করতে পারলে তা অবশ্যই জানাবে। দেখো কি কোশ্চেন, হিন্দু মুসলমান সকলেই অন্ধ, রাম ও রহিমের কোনো পার্থক্য নেই, কে বলেছেন? অবশ্যই এই প্রশ্নের উত্তরটি তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের এই ভিডিওটিতে আমরা তোমাদের জন্য টপ ফিফটি প্লাস যে এমসিকিউ সেগুলি নিয়ে আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং তুমি কতগুলি প্রশ্ন উত্তর করতে পারলে তা অবশ্যই জানাবে। এছাড়া আমরা একাধিক ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য, বাংলা, এডুকেশন, পলিটি, সেগুলো অবশ্যই ফলো করো। পাশাপাশি হিস্ট্রিতে প্রায় আমাদের অনেক ক্লাস আপলোড করা হয়েছে সাজেশন সহ, সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো এক ভিডিও।